রহমানির রহিম। আমি ওয়াজ করব, আমি একটা ওয়াজ করব, দানকারীরে আল্লাহ কিভাবে পছন্দ করে আর দানকারীর কি গুণাগুণ, সেই গুণাগুণ নিয়ে দানকারীর আমি একটা ওয়াজ করব। এক সাহাবী ছিলেন, তিনি বহুত গরিব ছিলেন। আগের জামানার সাহাবীরা একদিন খালি আর একদিন তাদের খানা জুটি নেই, তবুও তারা আল্লাহকে ভুলি নাই, তবুও তারা আল্লাহকে ভুলি নাই। আগের দিনের সাহাবীরা এত নেক ফরজগার ছিলেন। সাহাবী দিন আনে দিন খায় আর আল্লাহর রাস্তায় সাহাবীর দিন কেটে যায়। কিছুদিন পর সাহাবীর এমন এক কষ্ট বিমার হলো, সাহাবীর আর বাঁচার কোনো লক্ষণ নাই। সাহাবী বলে, এখন আমি মৃত্যুর বিছানায়, আল্লাহর নামও নতি পারি না আর আল্লাহর কাজও করতে পারি না, আমি আল্লাহর রাস্তায় কিছু দান করে যাব, কেননা আমার কবরে গেলে ওই দান আমার ডাল হয়ে দাঁড়াবে। সাহাবীর কাছে ক্ষুদ্র তো থোড়া পয়সা ছিল। সাহাবী পয়সা নিয়ে সাহাবীর বিবিকে বলল, ও বিবি, আমি কি বলি তুমি শোনো, আমার ধারে বসে নীরবে, ওই পয়সাগুলো দাও, ওই টাকাগুলো দাও, আমি আল্লাহর রাস্তায় দান করে দেব। সাহাবী যায় বাজারে যায় একটি গাভী কিনলেন, বহন বাছুর, যারে বকনা বলে, কিনে সাহাবী আল্লাহর রাস্তায় ফি সাবিলিল্লাহি ওয়া রাসূলিল্লাহি ওয়ালা মিল্লাতি বলে আল্লাহর নামে এবং আল্লাহর রসুলের নামে ফি সাবিলিল্লাহ বলে সাহাবী বহন বাছুরটারে আল্লাহর রাস্তায় ছাড়িয়ে দিলেন। বহন বাছুরটা আল্লাহর নামে সে জঙ্গলে জঙ্গলে ঘুরে ঘুরে খায়ে বড় হতে লাগলেন। কিছুদিন পরে সাহাবী ইন্তেকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সাহাবী ইন্তেকাল করলেন। সাহাবীর ছিল একটি ছেলে। সাহাবীর বিবি বলে, হায়রে প্রাণের স্বামী হারিয়ে গেছে, আমার এখন কি উপায়? সাহাবীর বিবি নামাজ কালাম পড়তো, আর কোনোভাবে দিন যায় রাত কাটে, ছেলেটারে নিয়ে তারা চলতেই থাকলো আগে তা। কিছুদিন পর সাহাবীর ছেলে বড় হয়ে গেলেন, বললেন, আম্মা জান, আমার আব্বা আমার জন্য কিছু রাইখে যায় নেই? সাহাবীর বিবি বলে, কেন না, তোমার জন্য তোমার বাবা বহুত কুছ রাইখে গেছে, তুমি আল্লাহর রাস্তায় দান করবা আর তুমি খাবা, আর সারা জীবন আল্লাহর রাস্তায় বন্দেগি করবা, তোমার কিছু কম হবে না বাবা। সাহাবীর ছেলে বলল, মা, আমি তো কিছুই দেখি না, বাবা আমার জন্য কি রেখে গেছে? সাহাবীর বিবি বলল, বাবা, সময় হলে সব পাওয়া যাবে, এখন যারা সবুর করো আর আল্লাহর উপাসনা করো, আল্লাহর নাম নাও, জিকির আজকার করো, আর আল্লাহর ধ্যানে মগ্ন হও, আর আল্লাহর নাম নাও, আর নামাজ কালাম পড়ো। কিছুদিন কেটে যাওয়ার পর ফির ওই বিবি ছেলে বলে, আম্মা জান, আব্বা আমার জন্য কিছু রেখে যায়নি? সাহাবীর ছেলে বলে, হ্যাঁ বাবা, রেখে গেছে। তুমি কেন আমার কাছে বারবার প্রশ্ন করো? আমরা তো এত আগে বাড়ি না। তোমার আব্বা বলতো, আমি এখন রাত্রের বেলা ঘুমাচ্ছি, সকালবেলা উঠতে পারি কি না পারি, আল্লাহ আমারে উঠায় কি না উঠায়। আমি তোমার আব্বারে প্রশ্ন করতাম, ওগো প্রাণের স্বামী, আমি তো এতটুকু ভাবি যে আমি নামাজ পড়ে সালাম ফিরেই আর বলি, এই কান্দার থেকে এই কান্দা সালাম ফিরেতে পারি কি না পারি, এতটুক ভাবতাম। আর তুমি বলো আব্বা কিছু রেখে যায়নি। আর আমার আব্বা কি বলতো জানো বাবা? বলে, কি বলতো মা? নানা জান, আমার আব্বা বলতো, ও বেটি, শুনো আমার কথা, আমি নামাজ পড়ি আর আল্লাহকে বলি, আল্লাহ, আমি এখন পলক ফিরাচ্ছি, আর ফিরবার পলক মার পলক দিতে পারি কি না পারি, চোখ টিপড়ি দিতে কি পারি কি না পারি, আল্লাহ আমার এন্তেকালের জন্য মালেকুল মউত কি খাড়াও যায়, এতটুক আমরা ভাবি। আর বাবা, তুমি বলো বারবার, আমার আব্বা আমার জন্য কিছু রেখে যায় নেই।
বাঁচব বড় 1 কোটি বৎসর, তার জন্য কেন বাঁধবো বাবা দালান ঘর? বাঁচব বাবা বড় 1 কোটি বছর, তার জন্য কেন বাঁধবো বাবা দালান ঘর? দুদিন পরে যেতে হবে ওই বাঁশ বাগান, দুদিন পরে যেতে হবে বাবা ওই বাঁশ বাগান, ওই বাঁশ বাগান। কেন বান্ধিব বাবা দালান ঘর? কেন বান্ধিব বাবা দালান ঘর, দালান ঘর? ছেলে কথা বলে, এই মায়ের এই কথা শুনে ছেলে চুপ হয়ে গেল। কিছুদিন পর ফির আবার ছেলে মাকে প্রশ্ন করে, সত্যি মা, আমার বাবা আমার জন্য কিছু রেখে যায়নি? মা বলে, হ্যাঁ বাবা, তোমার জন্য রেখে গেছে। তোমার বাবা আখেরাতে তোমার আব্বা সুখ মেলবে সেই চিজ রেখে গেছে। কি সেই চিজ? আম্মা জান, আমাকে দাও। আম্মা জান ঘরে যেয়ে দৌড়িয়ে ওই বকনা বাছুরের যে রশিটা ছিল, যারে দড়ি বলে, বেঁধে রাখে, ওই দড়িটা নিয়ে ছেলের হাতে দেয়, এই লাও বাবা, তুমি এই দড়িটা নিয়ে জঙ্গলের মাঝখানে যেয়ে দাঁড়াও, সালাম দাও পশ্চিম বড় হয়ে, আসসালামু আলাইকুম, দেখবা তোমার সামনে কি এসে হাজির হবে। ছেলে মার কথা মতন জঙ্গলের ভিতরে যেয়ে সালাম করলো, আসসালামু আলাইকুম। আল্লাহ পাক সালামের জবাব গ্রহণ করলেন। বলে, আর আমি সহ্য করতে পারি না এই যুবকের অভিনয়। ও বহন বাছুর, তুমি যাও যাও, তোমার মালিক এসেছে, তোমার মালিকের সামনে যেয়ে হাজির হও। বহন বাছুর বকনা যুবকের সামনে এসে হাজির হলেন। ও বিসমিল্লাহ বলে বাহন বাছুরির গলে রশি দিয়ে বাইন্ধে ফেলালেন। বিসমিল্লাহ বলে বাইন্ধে ফেলালেন। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ রে মিনি গুণ, মরা গাছে ধরে ফুল। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ রে মিনি গুণ, মরা গাছে ধরে ফুল। পাতায় পাতায় জিকির করে আমার আল্লাহ রসুল, পাতায় পাতায় জিকির করে আমার আল্লাহ রসুল। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ রে মেনে গুণ, তাহা জানে আমার নিজাম খুন। বাবান্ন বলিয়া কোহরল রে দিতে বান্ন খুন, মরা গাছে ধরল ফুল। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ রে মিনি গুণ, মরা গাছে ধরে ফুল, মরা গাছে ধরে ফুল। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। বাহনটারে বান্ধে নিয়ে আসলেন। ওই দেশে এমনই সময় ওই দেশের রাজাকে কেউ খুন করে দিছেন। একজন ব্যক্তি এসে বলল, এক সাহাবী, এই রাজা কথা বলবে, আমাকে কে মারিছে? একটা শর্ত। কিসের শর্ত? একটা জীব লাগবে যে কারুর হাতে বড় হই নেই, কি সেই জীবকে কেউ খাওয়াই নেই, সেই জীবকে কেউ লালন পালন করি নেই, সে আপনা হাফ বড় হয়ে গেছে, সেই জীব লাগবে, সাদা ধরনের একটা জীব লাগবে। ওই সময় ওই লোকগুলো আইসে দেখে যুবকের হাতে একটা বাহন বাছুর নিয়ে দাঁড়িয়ে আছে। বলে, বাবা, এই বাহন বাছুর তুমি কোথায় পেলে? আমাকে বহুত দরকার। বলে, এ বাহন বাছুর তোমাকে দেয়া যাবে না, আমার মার কাছে যাইয়ে বলতে হবে। এ বাহন বাছুর কি জিনিস, কি জিনিস তোমরা জানো না? আমার আব্বার দানের জিনিস, আমার আব্বা দান করে গেছে সেই জিনিস আল্লাহ আমাকে উপহার দিছে। আজ কতকাল, কত বছর পরে এই বাহন বাছুর নিতে গেলে আমার মার সাথে তোমাদের কথা বলতে হবে। ও লোক বলল, বাবা, এটা তো কোনো বিষয় নেই, চলো তোমার মার কাছে যাব। তুমি এই বাহন বাছুরটা দিবা, এই বাহন বাছুর জবা করে এর গোশ, মাংস, হাড্ডি বের করে তোমাকে এই বাহন বাছুর ভরে হীরা, সোনা, দানা, জহরত, মানি মুক্তো ভরে দেব। তোমার আব্বার দানের জিনিস জিন্দেগি ভর তুমি খাবা, কম পড়বে না। যুবক বলে, এ তো অতি উত্তম, চলো যাই আমার মার কাছে। যুবকের মার কাছে আইসে বললেন, শোনো বিবি, আমাকে এই গায়ের এই বাহন বাছুরির বহুত প্রয়োজন, দাও না আমাকে। এই বাহন বাছুর জব করে এর জবান নিয়ে আমরা রাজার জবানের মুখে দেব। রাজা কথা বলবে, কে আমাকে মেরেছে, এই জীবের আমাকে বহুত দরকার। আপা, আমাকে এই বকনা বাছুরটা দিয়ে দাও। হ্যাঁ দেব, আমার স্বামীর জিনিস দেব। এই বলে দিয়ে দিলেন। ওনরা জবাই করে জবানটা কেটে নিয়ে রাজার মুখে দিলেন। রাজা সুবহান আল্লাহ কথা বলতে থাকলেন আল্লাহর ইশারায়। আর ওদেরকে ওই গাই বাহন জবাই করে ভরকে সোনা, দানা, জহরত, মানি মুক্তা দিয়ে দিলেন। যাও বাবা, তোমার আব্বার দানের জিনিস নিয়ে যাও। তোমার আব্বা না আল্লাহর রাস্তায় দান করেছিল। দেখো দানের কি জিনিস, 1 টাকা দান করলে 2 টাকা আসে, 2 টাকা দান করলে 70-70 হাজার টাকা আসে। বিল্লাল আলাইহিস সালামের মৃত্যু রাত 12টায় দুইটা রুটি দান করেছিল পাগল অস্কুরনিকে। পাগল অস্কুরনি রুটি খাইয়ে বিল্লালকে 7 দিনের আয়ু বাড়াই দিছিল। পরে তার পিঠে একটা সৈন্য বসাই দিছিল, 70 বছরের হয়াত তাকে দান করেছিল। আল্লাহ দানকারীকে বহুত পছন্দ করে, আল্লাহ দানকারীকে বহুত পছন্দ করে। আল্লাহ কাউকে নিজে হাতে দিতে পারে না, একজনের জরিয়ায় আর একজনকে দেয়। বড়লোক যদি গরিবকে না দেয়, গরিব কি করে বাঁচে? তাই বলি, সবাই মরার ফয়লা কিছু 1 টাকা থাকিলে চারে না দান করো, আল্লাহর রাস্তায় দান করো। আল্লাহ দানকারীকে বহুত পছন্দ করে, আল্লাহ দানকারীকে বহুত পছন্দ করে। এক রুটি দান করে গেলে কবরে সাপ বিচ্ছুর পোকামাকড় আসিবে, রুটি যাকে চারো তরফ ঘুরবে, কিছুকে কাটতে দেবে না, বলবে আমাকে দুনিয়া থেকে দান করে আইছিল। তা আপনারা কিছু দান করে যাবেন আল্লাহর রাস্তায়, কবরের লাগে কিছু পুঁজি জমা করে যাবেন, আল্লাহর রাস্তায় কিছু পুঁজি জমা করে যাবেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আমার জন্য দোয়া করবেন, আমি নতুন নতুন ওয়াজ নিয়ে আপনাদের সামনে যেন হাজির হতে পারি।